मैं जो तेरे पे रहती मैं सोया।
চলো তোমাদের সাথে একটা গল্প করি, আমি কিভাবে দশজনকে খুব খুশি করলাম। এই দেখা হচ্ছে একটা ভাই বিক্রি করছে, সৎ পথে ইনকাম করছে। যদি আপনারা পারেন অনেককে ভিক্ষা দেন তো এই ভাইদের কাছ থেকে, ছোটো ছোটো ভাইদের কাছে যারা হচ্ছে অর্থ সংকটের জন্য আজ ব্যয় এই করে খাচ্ছে, তাদের কাছ থেকে পারলে কিছু কিনবেন। তো আমি ভাইকে ভাইয়ের কাছ থেকে সযৎ সামান্য কিছু কিনলাম, যেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা খুব আমাকে খারাপ ভাবতে পারেন, এটা ভাবা উচিত যে এটা সামান্য জিনিস কিনে দেখাচ্ছিস, না, এটা আমার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য আপনাদের কাছে তুলে ধরছি।
তো আমাদের এখানে স্কুলেতে আজ পরীক্ষা হচ্ছে, তো বাচ্চারা বাচ্চা ছোটো ছোটো বাচ্চা প্রাইমারি স্কুলে বাচ্চারা পরীক্ষা তো দিচ্ছে, তাদেরকে একটু মিষ্টি মুখ করানো আসা যাক না। কালকে তো টিপটপ লজেন কিনেছিলাম, টিপটপ লজেন আমি খাই না, ট্রেন থেকে কিনেছিলাম একটা ছোটো ভাইয়ের কাছ থেকে টিপটপ লজেন কিনেছিলাম। তার সাথে আরও চেষ্টা করবো আরও কিছু, মানে তার সাথে কিছু লজেন কিনে সোম মানে কি যত পারি, মানে হয়তো কুড়ি তিরিশ জন তিরিশ জন ভাইয়ের কিছু কিছু ভাইয়ের মিষ্টি মুখ করিয়ে আসবো। চলো যাওয়া যাক তাহলে।
তো আমি প্ল্যান করে যে দোকান, আমি একটা দোকানে গেলাম, দোকানে গিয়ে বললাম ঠিক আছে, তো টিপটপ লজেন তো নিয়েছি, তার সঙ্গে কিছু আরও কিছু নেওয়া যাক। তাই আমি কী করলাম, প্ল্যান করে কুড়িটা আমপচক, যেটা আমাদের এখানটা আমপচক বলে থাকি, সেই আমপচক নিলাম, যেটা খুব খেতে সুন্দর এবং বাচ্চারা খুব প্রচুর পরিমাণে খায়। তো সবাইকে দেওয়ার জন্য আরও কুড়িটা নিলাম, নিয়ে বাচ্চাদের খুশির উদ্দেশ্য রওনা দিলাম। কিন্তু যাওয়ার সময় কিছু একটু হাসি মজা করলাম। এনাকে আমি আমি দিদিমণি দিদিমণি করে ডাকি, যেহেতু আমাদের যেখানে খিচুড়ি স্কুল, সেই স্কুলে খিচুড়ি স্কুলের দিদিমণি, তাই এনার সাথে একটু ফাজিল করলাম বা তামাশা করলাম, সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
ওই দেখ মাস্টার লক্ষ্য করতে
এ একটা ফ্রি দাও,
দেখে নে আমাকে মাস্টার ধরো ধর ধর
ওইসব তা ছাড়ো, তুমি দাও একটা একটা ফ্রি দাও। ওরম ওরম করবে ওরম করবো নি, দে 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 দে, ও মাস্টার আমি নয়, তুমি দাও আর একটা ফ্রি দাও অন্তত দে।
দেখে নে, দেখেছি মাস্টারটা কি করে দেখছি।
এ ওরম করো ওরম করো নি, আর একটা দাও, একটা দাও, এই দিচ্ছ।
ওরম করিনি, ওরম করিনি, যা এটা যা যা।
আর আর তোর বন্ধু কোথায়?
আর বন্ধু আসে রে।
আর দুটো বন্ধু কোথায়? এপারে তোরা, এপারে চলে, তোরা ওখানে কি করছিস?
যা যা যা।
ওই ওই তো তোর বন্ধুরা আসছে, চলে একটা করে ফাঁসি
ও আর সরা, আর সরা, আর ঠিক আছে তো
বুঝতে পারছি না।
ওর হাত আমি দিচ্ছি তোকে। যে পাবে এটা কেউ নিবি না, এক্সট্রা কেউ নিবি না, ঠিক আছে?
সামনে সর, সামনে।
যা পাও আর কে পাই না বাচ্চা, তুমি পাবো না, তোমাদের দুটো দেবো।
ওই একটা ওই বাচ্চাটা
ইয়ার বিয়ে মাথাটা সরা।
এই মধু কাকা দুটো পেয়েছি।
কে আর কে পাই না? আর কে পাই না?
আমি পাইনি।
তুই পাইনি, তোকে আমি পরে দেবো, ঠিক আছে? তুই পাসনি, ওকে কে তুই পেয়েছিস তো?
কি
চলে আসবি তো, চলে আয়। হ্যাঁ আচ্ছা, তোকে পরে আমি দিচ্ছি, ঠিক আছে?
আমি নিয়েছি একটা।
তুই নিয়েছিস তো? তুই নিয়েছিস, তুই নিস নি? তুই দিকে এবারে দাঁড়া, এবার সবাইকে একটা করে দেবো। এনে এখানে দুটো আছে, দুজন ভাগ করে নে। এনে
আমি আর বন্ধু
ঠিক আছে, নাও দুটো নাও, তুমি নাও।
সবার সবার সব তুই শালা দুটো নিবি।
আর কে পায় না? যে যে পেয়েছো বলবে, ঠিক আছে?
ওনার মুখের দিকে মুখের দিকে ধরেছি, যা দিচ্ছে
এখন অনেক খাবার সবার কি দেওয়া যাবে? তুমি পেয়েছো না পাওনি? পাইনি কেন? তুমি এই কে নিল? তুমি দুটো নিল কে? আচ্ছা আচ্ছা, এই তোরা আয় তাড়াতাড়ি আয়, নাহলে পাবি নি আর।
মেহতাব দে, মেহতাব দে, এ মেহতাব,
নাও,
এ মেহতাব।
পেয়েছো?
সরে যা, সামনে তো সোজা সরে যা।
হ্যাঁ বুঝতে পেরেছিস?
Thank you, thank you, thank you.
Welcome welcome. আর কে আছে? আর কে আছে? তুমি পেয়েছো? পেয়েছো? তুই পেয়েছিস? আচ্ছা আচ্ছা, নাও তোমাদের দুটো ভিডিও বানাচ্ছো,
বলবো না, ভালো ফটো বল বন্ধু।
আর কে আছে? যারা পায় না তারা এক আমপত পেয়েছে, এবার আমপত খান নেই।
না সোজা সোজা।
আর কে আছে? লজেন নিয়ে যা। আর আমপত পেয়েছিস তো? তাহলে আর লজেন নিতে হবে না। এবার এবার যারা পাইনি চলে আয়। আমপত আর দুটো আছে তো, দিয়েছি তো, তোর সবার হয়ে গেছে?
যা যা।
এবারে সবার হয়ে গেছে? এবারে আর কে আছে?
হয়নি। সবাই পেয়ে গেছে।
তুই পেয়েছিস? আমপত পেয়েছো? না, আমপত না। আর লজেন দুটো আছে,
ওই তো।
ঠিক আছে দাও। আচ্ছা আর আর লজেন, আর লজেন কে পায়নি? কে লজেন পাসনি? এ নেই, তুই পাসনি? এই দেখ, এই আছে দুটো নে, এখান থেকে দুটো নে, এখান থেকে দুটো নে। আর কে আছে? আর কেউ বাকি আছে? আর কেউ বাকি আছিস? তুই বাকি আছিস? তুই তো নিয়েছিস। আর মিথ্যা কথা একদম বলবি না।
আমি নেইনি।
তুই নিস নি? এ বাবা, তাহলে আমার কাছে এনে কিনে নিবি।
না, ও লজেন্স নিয়েছে।
লজেন এটা পেয়েছিস তো? তাহলে নিয়ে যাও। আর সবাই পেয়েছিস?
তো শেষে ভাইটা খুশি হয়ে বললো, দাদা আমি একটা গান গেয়ে শোনাবো। তা আমি বললাম, ভাই গান গেয়ে শোনাবি যখন শোনা। তাই ভাই একটা ছোট্ট গান গেয়ে শোনালো আমাকে।
আস্তে তোর আস্তে হাত তালে বাজা।
ল্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, বর্তমানে এসে আমি লুচি ভেজেছি। এই বেশি না, তোকে ধরে।